আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম বাংলাদেশের 40 টাকার একটি নোট। এই 40 টাকার নোটটি তৈরি করা হয় স্বাধীনতার 40 বছর পূর্তি উপলক্ষে। নোটটি মুদ্রিত হয় 2011 সালে এবং 2011 সালেই স্বাধীনতার 40 বছর পূর্তি হয়। নোটটি খুবই সুন্দর একটি নোট। নোটটিতে স্বাক্ষর করেছেন গভর্নর আতিউর রহমান স্যার এবং নোটটির সামনে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবি এবং তার পাশে রয়েছে জাতীয় স্মৃতিসৌধ এবং তার নিচে লেখা আছে, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। নোটটির পিছনের পাটে খুব সুন্দর একটি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ছবি দেওয়া আছে এবং ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে সূর্যের একটি ছবি এবং চারপাশের বর্ডারটাও খুবই সুন্দর একটি ডিজাইন। সো বন্ধুরা, নোটটি কেমন সবাই কমেন্টে জানিয়ে যাবেন এবং কার কার কাছে নোটটি আছে সবাই আমাকে বলবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।